ক্যাংকাই দেশত হামাক বিয়া দিছিলু মা, ওই মা দেখ মা ক্যাংকাই কইরা মারছে গো মা। তোর না জামাই নেশা কইরা আসে মা, ওই মা দেখ মা ফাইটাই ফাইটা মারছে গো মা। তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা, ওই মা দেখ মা ক্যাংকাই কইরা মারছে গো মা। ওই মা দেখ মা ফাইটাই ফাইটা মারছে গো মা। ক্যাংকাই দেশত হামাক বিয়া দিছিলু মা, ওই মা দেখ মা ক্যাংকাই কইরা মারছে গো মা। গাইস, এটা কিন্তু গাইবান্ধা জেলার আঞ্চলিক ভাষার গীত। আপনারা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, গীতগুলাকে পছন্দ করবেন।